রংপুর শহরের বুকে দাঁড়িয়ে থাকা এক নীরব যোদ্ধা, একটি ভবন, একটি প্রাণ, রংপুর টাউন হল। শুধু একটি অডিটোরিয়াম নয়, রংপুর টাউন হল হল এই অঞ্চলের সাংস্কৃতিক, রাজনৈতিক এবং মুক্ত চিন্তার কেন্দ্রবিন্দু। শত বছরের বেশি সময় ধরে রংপুর টাউন হল সাক্ষী থেকেছে কবিতা আবৃত্তি, নাট্যকর্মীর মঞ্চ, রাজনীতির উত্তাল মুহূর্ত আর কখনো কখনো একটি জাতির সংগ্রাম। তৎকালীন নাম ছিল রংপুর নাট্য সমাজগৃহ। 1891 সালে কাকিনার রাজা মহিমা রঞ্জন রায় দেন 10 বিঘা 3 কাঠা জমি একটি নাট্যচর্চার ঘর নির্মাণে। সেই থেকেই গড়ে ওঠে রংপুর টাউন হল। এই ভবনের কোলেই বড় হয়েছেন অনেক সাহিত্যিক, নাট্যকার, সংস্কৃতি সেবক। এই হল ঘরে বাজে বাঙালির চেতনার বাঁশি। এটি শুধু ভবন নয়, বরং ব্রিটিশ, পাকিস্তান ও বাংলাদেশের প্রতিটি সময়কালেই টাউন হল ছিল রংপুরের সাংস্কৃতিক আত্মা। এই টাউন হল ভাঙার নয়, রক্ষার প্রয়োজন। পুরাতন ঐতিহ্যকে ধরে রেখে এর উন্নয়নই হতে পারে আমাদের সম্মানের প্রতীক। তবে টাউন হলের ইতিহাস শুধু সংস্কৃতিতেই সীমাবদ্ধ নয়, এর গায়ে লেগে আছে রক্তের ছাপ।
রংপুর টাউন হল সম্পর্কে বলতে হলে এটা যখন প্রতিষ্ঠা লগ্ন, সেটা তো অনেক পুরাতন কথা। আমরা আমাদের সময়টা কাছ থেকে দেখেছি, কিছুটা ইতিহাস থেকে জানা, আর হলো যেসব প্রবীণদের আমাদের তারুণ্যে আমরা পেয়েছি তাদের কাছ থেকে শোনা। অবিভক্ত মানে ভারতবর্ষে এটা 1872-এর দিকে যে প্রথম কাজটি এখানে হয়েছিল সেটা হলো আমাদের দীনবন্ধু মিত্রের নীলদর্পণ। আমার জানা মতে নীলদর্পণের মধ্যে দিয়ে শুরু হয় এবং এরপরে নাট্য সমাজ গঠন হয় এটা 1885-র দিকে।
1971 সালে এই ভবন হয়ে ওঠে হানাদার বাহিনীর টর্চার সেল। টাউন হলের পেছনে পড়ে থাকত নারী পুরুষের নিথর দেহ। কেয়ারটেকার আহসান হাবিব বকুল বলেন, অনেক মহিলার লাশ দেখেছি আমি। স্টেজের পেছনে গলা কাটা, গুলি খাওয়া দেহ পড়ে থাকত। সেই বধ্যভূমির উপর গড়ে ওঠে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ। রংপুর টাউন হল আজ কেবল একটি ভবন নয়, এটি বাঙালির রক্তমাখা ইতিহাস, যেখানে গানে উঠে এসেছে প্রতিবাদ, নাটকে হয়েছে মুক্তির কথা। সেই রংপুর টাউন হল আজ দাঁড়িয়ে আছে জীবন্ত ইতিহাস হয়ে।